দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠিক শাহবাগ চত্বরে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের এবং সমর্থনকারীদের সংখ্যা বেড়েই চলছে। বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে তারা আসলে হাজির হচ্ছে। অনেকে তো রাস্তায় তাদের নামাজ আদায় করতেছে। আমরা দেখতেছি যে তাদের দলীয় প্রতীক যেটি হচ্ছে দাঁড়িপাল্লা, সেটি নিয়ে হাজির হচ্ছে এবং দলীয় পতাকা সহ, বাংলাদেশের পতাকা সহ নানা ব্যানারে তারা এখানে হাজির হচ্ছে এবং যত সময় বাড়ছে, সময় বাড়ার সাথে সাথে তাদের উপস্থিতির সংখ্যা বেড়েই চলছে, বেড়েই চলছে। আজকের এই মহাসমাবেশে তারা আসলে যে সাতটি দফা দিয়েছে, সেই সাত দফা কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে এবং সেটি জানান দিতে আসলে তাদের উপস্থিতি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে সময় যত বাড়ছে তত জনগণের সংখ্যা বাড়ছে। প্রায় দুই যুগ পর এমন চিত্র বাংলাদেশে দেখা যাচ্ছে যে বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যান এই মুহূর্তে যেন জনসমুদ্রে পরিণত হতে যাচ্ছে। দুপুর দুইটায় ঠিক আর কিছুক্ষণ পরে অনুষ্ঠান কর্মসূচি শুরু হবে, কিন্তু তার পূর্ব মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এখনো কি পরিমাণ জনগণ এসেই চলছে। মানুষের ভিড় যেন আরো সমুদ্রে পরিণত, জনসমুদ্রে পরিণত হচ্ছে যে এখন জনগণের উত্তাল এক চিত্রে।
পেয়ারা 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 মানে।